বিসিবির কথা গুনায় না ধরে আবারও ipl খেলতে ভারত যাচ্ছে mustafizur rahman। খেলবে আরও বেশ কয়েকটি ম্যাচ। এবারের ipl এর সবচেয়ে সফল বোলার ছিলেন mustafizur rahman। প্রথম ম্যাচে 4 উইকেট নিয়েই পার্পল ক্যাপ মাথায় পড়েন ফিজ। মুস্তাফিজের বোলিং নৈপুণ্যে অসাধারণ কয়েকটি জয় পেয়েছিল চেন্নাই। ফিজের এমন দুর্দান্ত বোলিংয়ের পর সবাই ধরে নিয়েছিল এবারের পার্পল ক্যাপটা ipl শেষে মুস্তাফিজের মাথায়ই থাকবে। তবে তা হতে দেয়নি বিসিবি। নড়বড়ে জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজকে খেলাতে তড়িঘড়ি করে দেশে ফিরিয়েছে ফিজকে, যেখানে দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজকে ছাড়াই দারুণ বোলিং করছে তাসকিন শরীফুলরা, সেখানে মুস্তাফিজকে বেঞ্চে বসিয়ে রেখে বিসিবি প্রমাণ করেছে তারা ফিজের ভালো চায় না। তা না হলে অযথা তাকে বসিয়ে না রেখে ipl খেলতে দিত, আর বাকি ম্যাচগুলো খেলতে পারলে পার্পল ক্যাপটি মুস্তাফিজ ছিনিয়ে আনত। এদিকে বিসিবি রাজি না থাকলেও ipl খেলতে রাজি আছে মুস্তাফিজ। চেন্নাই দলে যোগ দিতে ইচ্ছুক mustafizur rahman। আগামী ম্যাচেই গুজরাটের বিপক্ষে যাতে মাঠে নামতে পারে সেই লক্ষ্যে ইতোমধ্যে বিসিবিকে নিজের মতো জানিয়েছে mustafizur rahman। মুস্তাফিজের ইচ্ছের গুরুত্ব দিলে হয়তো আবারও ছাড়পত্র দিতে রাজি হতে পারে বিসিবি। আর এমনটা হলে দু একদিনের মধ্যেই ভারত যাবে মুস্তাফিজ। প্রিয় দর্শক, মুস্তাফিজকে আবারও ipl এ কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।